শিক্ষক সম্পর্কে উইলিয়াম আর্থার ওয়াট বলেছেন, একজন সাধারণ শিক্ষক বক্তৃতা করেন, একজন ভালো শিক্ষক বিশ্লেষণ করেন, একজন উত্তম শিক্ষক প্রদর্শন করেন, একজন শ্রেষ্ঠ শিক্ষক অনুপ্রাণিত করেন। শিক্ষকই হচ্ছেন যে কোনো শিক্ষা ব্যবস্থার প্রাণকেন্দ্র এবং শিক্ষার মান চূড়ান্তভাবে শিক্ষকের মান এবং প্রচেষ্টার উপর নির্ভরশীল। শিক্ষক হলেন সাধারণ মানুষের আলোর বাতিঘর। সমাজ গঠনে প্রজন্মকে সঠিক পথ দেখাতে এবং রাষ্ট্রের উন্নয়নে শিক্ষকের ভূমিকা অগ্রগণ্য। আজকে আমি চমৎকার সাতটি পয়েন্টে শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বরে শিক্ষক নিজেকে রোল মডেল হিসেবে উপস্থাপন করবেন। তিনি তার নিজের পেশা বা কর্মের প্রতি আস্থাবান হবেন। সকল শিক্ষার্থী ও সহকর্মীর সাথে সম্পর্ক হবে বন্ধু ভাবাপন্ন, আন্তরিক, সহনশীল এবং সহযোগিতামূলক। প্রশাসনিক ও শিক্ষণ সংক্রান্ত অর্পিত দায়িত্ব পালনে দৃঢ় ও পরিপক্ক মানসিকতা সম্পন্ন হবেন। শিক্ষার্থীদের জ্ঞানার্জন এবং শিক্ষণ দক্ষতা নিয়মিত উন্নয়ন প্রতিফলনে উদার ও উৎসাহী হবেন। অভিভাবকের সাথে শিক্ষার্থীদের অগ্রগতির তথ্যসহ অন্যান্য তথ্য উপাত্ত বিনিময় করবেন। নিজ বিষয়ে সর্বশেষ অগ্রগতি ও বিকাশমান ধারণার সমন্বয়ে নিজেকে আপডেট করবেন। নিয়মিত প্রতিফলন ডায়েরি লিখন অনুশীলন করবেন। দুই নম্বরে শিক্ষককে ভালো মন্দ কথা ধৈর্য সহকারে শোনা ও সমাধানের মানসিকতা থাকতে হবে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে শিক্ষার্থীদের সার্বিক অবস্থা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে হবে। শিক্ষকদের আচরণ যাতে নিজেদের দেওয়া উপদেশ সময়ের সাথে সঙ্গতিপূর্ণ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিগত, ভাবাবেগজাত ও সামাজিক প্রয়োজন উপলব্ধি করার মানসিকতা থাকতে হবে। সহানুভূতি ও হৃদ্যতার মাধ্যমে শিক্ষকের শিক্ষার্থীর আস্থা অর্জন করতে হবে। শিক্ষকের এমপ্যাথি, সেন্সিটিভিটি, সামারাইজিং ফ্লেক্সিবিলিটি গুণ থাকতে হবে। তিন নম্বরে শিক্ষক শিক্ষার্থীর শিক্ষণ উন্নয়নে সচেষ্ট থাকবেন। শিক্ষার্থীদের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করবেন। শিক্ষক তার নিজের আচরণ নিয়ন্ত্রণে রাখবেন। শিক্ষার্থীদের প্রতি আন্তরিক ও সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করবেন। শিক্ষার্থীদের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন। সুস্থ ও সুরক্ষামূলক একীভূত ও শিক্ষণ বান্ধব পরিবেশ তৈরি করবেন। শিক্ষার্থীদের ভয় দেখানো ও শাস্তি দেওয়া থেকে বিরত থাকবেন। সব শিক্ষার্থীকে সমান দৃষ্টিকোণ থেকে দেখবেন। শিক্ষার্থীদের কাজ সম্পর্কে সবসময় উৎসাহমূলক মন্তব্য করবেন। তাদের কাজের স্বীকৃতি প্রদান করে পুরস্কৃত করবেন। অনগ্রসর বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি শিক্ষক সচেতন হবেন। তিনি শিক্ষার্থীর অনগ্রসরতার কারণ খুঁজে বের করবেন, এরপর সেটা প্রতিকারের জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করবেন। বিদ্যালয় ও শ্রেণী কক্ষে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর সাথে সহিষ্ণুতার ভিত্তিতে যোগাযোগ স্থাপন করবেন। গঠনমূলক কাজে আগ্রহী হবেন। শিক্ষক ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। চার নম্বরে শিক্ষক প্রতি ক্লাসের জন্য নিয়মিত প্রস্তুতি ও পাঠ পরিকল্পনা প্রণয়ন করবেন। শ্রেণী কক্ষে আত্মপ্রত্যয়ী একনিষ্ঠ থাকবেন। আধুনিক পাঠদান পদ্ধতি ও কৌশল প্রয়োগের মাধ্যমে শ্রেণী পাঠদান করবেন এবং শিক্ষার্থীদের সক্রিয় রাখবেন। সফল পাঠদানের মাধ্যমে বাস্তব ভিত্তিক হাতে কলমে পাঠ সহায়ক উপকরণ ব্যবহার করবেন। ডিজিটাল প্রযুক্তিতে অভ্যস্ত হবেন। দলীয় ও জোড়ায় কাজে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করবেন। পাঁচ নম্বরে শিক্ষার্থীরা যাতে তাদের নিজ আসনে স্বাচ্ছন্দ্যে বসতে পারে শিক্ষক সেদিকে লক্ষ্য রেখে বসার বেঞ্চ কিংবা চেয়ার টেবিলের ব্যবস্থা করবেন।
শিক্ষক জেন্ডার সমতা বিধান করে শিক্ষার্থীদের বসাবেন। একই শ্রেণীর অপেক্ষাকৃত কম উচ্চতা সম্পন্ন শিক্ষার্থীদের সামনের দিকে বসাতে নির্দেশনা দিবেন। শ্রেণীতে পাঠ উপস্থাপনের সময় শিক্ষক সুস্পষ্ট উচ্চস্বরে উচ্চারণে কথা বলবেন, যাতে শ্রেণীর সকলেই কথা বুঝতে পারেন। তাড়াহুড়া করে কথা না বলে ধীরে যথাসম্ভব সুরেলা গলায় আবেগ সহকারে কথা বলবেন। শিক্ষক শ্রেণীকক্ষে উপযুক্ত শব্দচয়ন ও শুদ্ধ উচ্চারণে বিষয়বস্তু উপস্থাপন করবেন। শ্রেণীতে এক স্থানে ঠায় দাঁড়িয়ে না থেকে পুরো শ্রেণীর উপর দৃষ্টি রেখে শিক্ষক পরিমিতভাবে পায়চারি করবেন। সকল শিক্ষার্থীদের সাথে চাক্ষুষ সংযোগ রক্ষা করবেন। শিক্ষক পাঠ্য উপস্থাপনে জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন, মূর্ত থেকে বিমূর্ত, সমগ্র থেকে অংশ, বিশ্লেষণ থেকে সংশ্লেষণ, বাস্তব থেকে অবাস্তবে যাবেন। শিক্ষার্থীদের ক্লোজ প্রশ্ন না করে ওপেন প্রশ্ন করবেন। শ্রেণী কক্ষে প্রশ্ন করে শিক্ষক প্রথমে উত্তর না দিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে তা আদায় করার চেষ্টা করবেন। শ্রেণীর কাজ সংশোধনের ক্ষেত্রে সতীর্থদের ব্যবহার করবেন। শিক্ষক চকবোর্ড বা হোয়াইট বোর্ডে যথাসম্ভব স্পষ্ট, সুন্দর ও নির্ভুলভাবে লিখবেন। লেখা খুব বড় বা ছোট হবে না। বোর্ডে লেখার সময় এমনভাবে দাঁড়াবেন যাতে শিক্ষার্থীদের প্রতি নজর রাখা যায়। ছয় নম্বরে শিক্ষক লাইব্রেরি, শিক্ষামূলক ক্লাব, খেলার মাঠ, কমন রুম এবং সমাজের অন্যান্য মানুষের সাথে বিদ্যালয়ের শিক্ষার্থীদের আচরণ কেমন হবে তা নির্দেশনা দান করবেন। নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা অনুশীলন করছে কিনা তা ফলো আপ করবেন। সায়েন্স ক্লাব এবং অন্যান্য ক্লাবের গঠনতন্ত্র প্রণয়নে শিক্ষক সার্বিক নির্দেশনা প্রদান করবেন এবং তত্ত্বাবধায়ক হিসেবে শিক্ষক প্রতিনিধি হিসেবে বিভিন্ন ক্লাবে নিয়োজিত থাকবেন। টিফিন পিরিয়ড ও আনুষ্ঠানিক খেলার মাঠে শিক্ষার্থীদের মধ্যে কোনো বিবাদ দেখা দিতে পারে, সেক্ষেত্রে শিক্ষক বিবাদ মিটিয়ে ছাত্রদের খুশি ফিরিয়ে আনবেন এবং ভবিষ্যতে নির্দেশনা প্রদান করবেন। শিক্ষককে শ্রেণীকক্ষের বাইরে বিশেষ করে স্বল্প মেধাসম্পন্ন শিক্ষার্থী ও অনগ্রসর শিক্ষার্থীদের প্রতি বাড়তি মনোযোগ দিতে হবে। এছাড়াও শ্রেণীকক্ষের বাইরে অফিসিয়াল ছোটখাটো কিছু কাজ যেমন বেতন পরিশোধ করা, প্রবেশপত্র সংগ্রহ করা ইত্যাদি কাজে শিক্ষক বন্ধুসুলভভাবে সহায়তা করবেন। সাত নম্বরে আদর্শিক জাতি গঠন, নিজস্ব শিকড়ের সুস্থ ধারা সংস্কৃতির চর্চায় উদ্বুদ্ধকরণ, অপসংস্কৃতির কুফল, দুর্নীতির কুফল, মাদক ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জ্ঞান বিতরণ, শিক্ষার্থীদের মধ্যে শ্রমশীলতা, ধৈর্য, অধ্যবসায়ের অভ্যাস গঠন, অনুসন্ধান ও সমালোচনার প্রবৃত্তি জাগিয়ে তোলাও শিক্ষকের দায়িত্বের মধ্যে পড়ে। বিভিন্ন দিবস পালন, নানা অসঙ্গতি সম্পর্কে সচেতনতা তৈরিতে শিক্ষক বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করবেন। একজন আদর্শ শিক্ষক শুধু নিজের গণ্ডিতে সীমাবদ্ধ থাকেন না, বরং সমাজ, রাষ্ট্র এবং বিশ্বের উন্নয়নে ভূমিকা রাখেন। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন আদর্শ শিক্ষক তার অধিকার ও কর্তব্যকে সমন্বয় করে চলেন। তাকে অবশ্যই নৈতিক, পেশাগত এবং ব্যক্তিগত ক্ষেত্রে সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যেতে হবে। শিক্ষকদের মানসিক ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি শিক্ষার গুণগত মান বজায় রাখা এবং শিক্ষার্থীদের সর্বোত্তম দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রেও তাদের দায়িত্বগুলো গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।